জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে kp exam date, ঠিক আছে? kp exam date এই মুহূর্তে আমরা জানতে পারলাম তোমাদের kp exam date কবে, ঠিক আছে? তোমাদের বিস্তারিত বলছি এই ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে, পিআরবি সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। তোমরা অবশ্যই দেখো যে তোমাদের এই মুহূর্তে তোমাদের kp exam date কবে, kp exam ডেটটা কবে, ঠিক আছে? এক্সাম ডেট হচ্ছে তোমাদের এরকম একটা ডেট লেখা হয়েছে, ঠিক আছে, 03/2025, তাই তো? তোমাদের ডেট লেখা হয়েছে 2025, 03/2025। তোমাদের দেখো কবে তাহলে এটা বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে বলছি। তার আগে তোমরা অবশ্যই দেখে নাও তোমাদের যে পিডিএফটি, ঠিক আছে? পিডিএফটি তোমরা অবশ্যই দেখে নিয়েছো। তোমাদের পিডিএফটি লঞ্চ হয়েছে, ঠিক আছে? পিডিএফ লঞ্চ হয়েছে তোমাদের আমাদের Biswas Exam Academy থেকে পিডিএফ লঞ্চ হয়েছে। এই পিডিএফটি তোমরা অবশ্যই পারচেস করো, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকাতে। দেখো বিভিন্ন শিক্ষক মণ্ডলী দ্বারা 72+ শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের পিডিএফ তৈরি করা হয়েছে মাত্র 25 টাকা। তোমরা কন্টিনিউ করো আর প্র্যাকটিস সেট, ঠিক আছে? কীভাবে নেবে সমস্ত বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে অ্যানালাইসিস করে দিচ্ছি।
দেখো তোমাদের ভয়ঙ্কর কম্পিটিশন, যেটা লক্ষ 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 ছেলেমেয়েরা আবেদন করেছে। যারা অবশ্যই কলকাতা পুলিশে একটা জব পেতে চাও, অবশ্যই তোমরা তাড়াতাড়ি এই পিডিএফটা পারচেস করো। দেখো তোমাদের কি বলেছে এই পিডিএফে, Kolkata police constable preliminary practice set হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর। West Bengal police recruitment board দ্বারা বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ বা তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ। তুমি শুধু পড়ে উত্তর করে আসবে। দেখো উত্তর করে আসবে মাত্র কত টাকা? 25 টাকা, মাত্র 25 টাকা তোমরা পেয়ে যাবে। দেখো তোমাদের মাত্র 25 টাকাতে পেয়ে যাবে কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ। তুমি পরে শুধু উত্তর করে আসবে মাত্র 25 টাকা। তোমাদের স্বল্প মূল্যে রেখেছি, কারণ দেখো অনেকে পিডিএফ ব্যাচে, ঠিক আছে, 99, তারপরে হচ্ছে 100, 100-র উপরে। কিন্তু আমি যারা গরিব মেধাবী ছাত্র আছে তাদের জন্য অবশ্যই মাত্র 25 টাকা আর অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই পিডিএফ তৈরি করে। আর তোমাদের পুলিশ চ্যালেঞ্জ, তোমাদের একটা জব অবশ্যই একটা ভ্যাকান্সি তোমাদের নিতেই হবে, তার জন্য তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, ঠিক আছে? এই পিডিএফের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে 25 টাকা পে করে। Google Pay, Paytm, net banking যেটাই অপশন আসে না কেন সেটা অপশন ক্লিক করে তোমরা অবশ্যই এই পিডিএফটি পারচেস করবে। আর বেশি বেশি করে শেয়ার করো এই পিডিএফটি, বন্ধুরা যেন নিতে পারে। তারপরে দেখে নাও।
দেখো তোমরা তোমাদের ডেমো দেখিয়ে দিচ্ছি তোমাদের KP প্রিলিমিনারি মক টেস্ট, ঠিক আছে। তোমাদের KP preliminary mock test 1, ঠিক আছে, 1 থেকে আমরা দেখো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। দেখো Biswas Exam Academy থেকে তোমাদের লঞ্চ হয়েছে, ঠিক আছে। তোমাদের সমস্ত পিডিএফ হচ্ছে, তোমরা পিডিএফটি হচ্ছে 5টি প্র্যাকটিস সেট পাবে, 500টি কোশ্চেন পাবে, ঠিক আছে। 5টি প্র্যাকটিস সেট, খুব গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট তোমাদের সলিউশন করে দেওয়া আছে। তোমাদের দেখাচ্ছি 46 পাতার তোমাদের সলিউশন করে দেওয়া আছে, অলরেডি সলিউশন করে দেওয়া আছে, তোমাদের দেখাচ্ছি, সম্পূর্ণ দেখাচ্ছি। তোমাদের সলিউশনটা হচ্ছে তোমাদের নিচে তোমাদের সলিউশন করে দেওয়া আছে, ঠিক আছে। Biswas Exam Academy থেকে তো লঞ্চ হয়েছে এটা, তোমাদের সলিউশন করে দেওয়া আছে। তোমাদের দেখো তোমাদের সলিউশন সব সলিউশন করে দেওয়া আছে, তোমাদের উত্তর দেওয়া আছে নিচে। তোমরা অবশ্যই হাই কোয়ালিটি তোমাদের মক টেস্ট তোমাদের হচ্ছে মাত্র কত টাকা, মাত্র 25 টাকা, ঠিক আছে। মাত্র 25 টাকাতে তোমরা নিয়ে নিবে গুগল পে, ফোনপে, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে। গুগল পে, ফোনপে, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা মাত্র 25 টাকা পে করে তোমরা নিয়ে নেবে, ঠিক আছে। অলরেডি আমাদের, ঠিক আছে, অলরেডি আমাদের হাজার প্লাস স্টুডেন্ট মক টেস্ট নিয়ে নিয়েছে, ফিডব্যাক খুব ভালো দিয়েছে। তোমাদের দেখাচ্ছি 1000 প্লাস স্টুডেন্টকে, ঠিক আছে। তোমাদের দ্বারা দেখাচ্ছি, ইনস্টামোজির লিঙ্কে ক্লিক করে আমরা দেখাচ্ছি, ঠিক আছে। কন্টিনিউ করো। দেখো আমাদের ছাত্ররা তোমরা অবশ্যই যারা মক টেস্ট নিয়েছে, ঠিক আছে, যারা 5টি মক টেস্ট নিয়েছে, তোমাদের দেখো যাদের হচ্ছে তোমাদের অবশ্যই মক টেস্ট দেখে দিলাম। দেখো তোমাদের মক টেস্ট কয়েক হাজার নিয়েছে, ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো দেখতে পাচ্ছ 1000 প্লাস তোমাদের মক টেস্ট অলরেডি নিয়ে নিয়েছে, ঠিক আছে। তোমাদের জন্য আরও প্রাইস ডাউন করেছি, তোমাদের কত ছিল, 30 রুপিস ছিল, ঠিক আছে, সেখানে 25 রুপিস করে দেওয়া হয়েছে। আমাদের কমিটির সঙ্গে কথা বলে তোমাদের করে দেওয়া আছে, ঠিক আছে। দেখো বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তৈরি করা এই পিডিএফ পড়ে তুমি শুধু উত্তর করে আসবে, ঠিক আছে। হাই কোয়ালিটি মক টেস্ট তোমাদের, এটা হাই কোয়ালিটি, ঠিক আছে। তোমরা ভাবছো যে এটা নিচ্ছে না, ঠিক আছে। দেখো তোমাদের চোখের সামনে আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, কে কে নিয়েছে সব একদম অন দেখিয়ে দিয়েছি। অবশ্যই ডিসক্রিপশনের লিঙ্ক থাকবে, কমেন্ট বক্সের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নিবে, ঠিক আছে। এই মক টেস্ট তোমরা নিয়ে নিবে। এই মক টেস্ট খুব গুরুত্বপূর্ণ মক টেস্ট, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1 পিডিএফ, ওয়েস্ট বেঙ্গলের কেপির জন্য ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1, ঠিক আছে, মক টেস্ট, যেটা কোনো জায়গায় পাবে না, মাত্র 25 টাকা, ঠিক আছে, কেউ দিতে পারবে না। তোমরা অবশ্যই দেখতে পারলে নিজের চোখে। অবশ্যই যদি নেওয়ার ইচ্ছা হয়, ঠিক আছে, আমাকে অবশ্যই তোমরা ইনস্টাগ্রামের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে, ঠিক আছে। ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে।
দেখো তোমাদের অবশ্যই তোমাদের সোশ্যাল মিডিয়া, ঠিক আছে, সোশ্যাল মিডিয়া এটা হচ্ছে খুব মারাত্মক জিনিস একটা। তোমাদের বিভিন্ন ইউটিউব চ্যানেল বিভিন্নভাবে তোমাদের ডেট প্রকাশ করেছে, ঠিক আছে। কেউ বলেছে জানুয়ারিতে পরীক্ষা, কেউ বলছে ফেব্রুয়ারিতে পরীক্ষা, কেউ বলছে মার্চ মাসে পরীক্ষা। এখনও তাই, ঠিক আছে, এখনও এই ডেটগুলোই ধরে রাখছে। কেউ বলছে জানুয়ারির লাস্ট উইক, কেউ বলছে ফেব্রুয়ারির সেকেন্ড উইক, কেউ বলছে মার্চের, ঠিক আছে, ফার্স্ট উইক, এরকমভাবেই তোমাদের এক্সাম ধরে রাখছে। কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের ডেটটা কবে অবশ্যই জানতে পেরেছি। অবশ্যই স্কিপ করবে না ভিডিওটি, ফুল ওয়াচ করো ভিডিওটি, ঠিক আছে। ভিডিও ফুল ওয়াচ না করলে তোমরা কিছুই বুঝতে পারবে না, তোমরা কিচ্ছু বুঝতে পারবে না, ঠিক আছে। ফুল ওয়াচ করো, যেটার জন্য দেখেছো অবশ্যই যদি দেখতে না চাও অবশ্যই এখান থেকেই তোমরা বের হয়ে যেতে পারো। অবশ্যই Biswas Exam Academy থেকে বের হয়ে যেতে পারো। যারা দুইজন স্টুডেন্ট দেখে না, দুইজনেরই যদি লাভ এটা যদি লাভ হয়, ঠিক আছে, বা এটা আপডেট নিয়ে তারা জীবনে উপলব্ধি করে, সেটাই হচ্ছে আমার পক্ষ থেকে অনেক সার্থক বলে মনে করবো আমি, ঠিক আছে। তার জন্য তোমরা অবশ্যই যারা যারা ভিডিওটি স্কিপ করবে আর বাজে কমেন্ট করবে না, বাজে কমেন্ট করা বিভিন্ন কুকুরের মতন ঘেউ ঘেউ করবে না, বিভিন্ন এখানে ইউটিউব চ্যানেল দেখি ওই ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা কমেন্ট করো, ঠিক আছে। বিভিন্ন দালালি করবে না, দালাল হয়ে গেলে একটু, ঠিক আছে, দালালি করো না, দালালি করলে খুবই অবস্থা খারাপ হয়, ঠিক আছে। তোমাদের লাস্টে তোমাদের অবস্থা খারাপ হবে দালালি করলে, ঠিক আছে। এটার জন্য কমেন্ট বক্সে কমেন্ট খুব ভালো কমেন্ট আর একটা লাইক করো। তোমরা একটা লাইক করছেন, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়, তোমরা জানো অবশ্যই। দেখো পিআরবির মেন হচ্ছে পিআরবি, ঠিক আছে, ওবিসি কেসটার জন্যই, ঠিক আছে, ওবিসি কেসটার জন্যই আটকে আছে। এটাই তো তোমাদের মনে প্রশ্ন হচ্ছে ওবিসি কেস, ঠিক আছে। ফেব্রুয়ারি মাসে তোমাদের বলছো যে ফেব্রুয়ারি মাসে তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, ঠিক আছে, পরীক্ষা আছে। কিন্তু অ্যাকচুয়ালি দেখো, মাধ্যমিক পরীক্ষা থাকাকালীন তোমাদের এক্সাম করাতে পারে পিআরবি, কিন্তু করাবে না। কারণ হচ্ছে মার্চে তোমাদের এক্সামটা করাবে, ঠিক আছে, মার্চে তোমাদের এক্সামটা করাবে। ফেব্রুয়ারি থেকে মার্চ ধরে নাও, ঠিক আছে, ফেব্রুয়ারি থেকে মার্চ ধরে নাও kp exam হচ্ছে, ঠিক আছে। তোমাদের একটা ডেট যে রবিবার পড়বে, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসে যে রবিবার পড়বে সেই রবিবারে তোমাদের এক্সাম হবে, আর মার্চে তোমাদের যে রবিবার পড়বে সেই রবিবারে সানডেতে এক্সাম তোমাদের হচ্ছে। একদম 200% বলে দিলাম, ঠিক আছে, Biswas Exam Academy থেকে। কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেল বলছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এরকমভাবে কীভাবে তোমরা ডিমোটিভেট হচ্ছে না? ডিমোটিভেট হওয়ার কারণেই তো তোমরা পিছিয়ে যাচ্ছ। অবশ্যই তোমরা অবশ্যই তোমাদের আর বেশি দিন নেই, তোমাদের হচ্ছে মোট হচ্ছে 60 দিন তোমাদের স্টাডি প্ল্যান আছে, 60 দিনের মধ্যে তোমাদের এক্সাম হচ্ছেই, 200%, 200%, ঠিক আছে, 200% Biswas Exam Academy বলে দিল। এবার 200% বলে দিল। তাড়াতাড়ি শেয়ার করে দাও, বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, তারা যেন উপকৃত হয়। এই পর্যন্ত তোমাদের আপডেট বিভিন্ন গ্রুপে শেয়ার করে দাও। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে। Thank you.